ময়না পিটিল ভাইন প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে ময়না বিডিও অফিসে ডেপুটেশন। গতকাল অর্থাৎ মঙ্গলবার বিকেলে একাধিক দাবি নিয়ে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। দাবিসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল, ময়নার খালের জল দ্রুততার সঙ্গে নিষ্কাশন করতে হবে। অতিবৃষ্টিতে ময়নার পান চাষিদের পান বরজ, সেই সঙ্গে মাছ সহ অন্যান্য উৎপাদনকারীদের ফসল নষ্ট হয়ে যায়। সময় থাকতে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সব একাধিক দাবি নিয়ে ময়না বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয় এবং ডেপুটেশন প্রদান করা হয়। এই প্রসঙ্গে ময়না পিটিল ভাই প্রডিউসার কোম্পানির সভাপতি অশোক পাইক কি বললেন, শোনাবো আপনাদের।
আমাদের বিডিও অফিসে আজকে ডেপুটেশন। আমাদের ডেপুটেশন বিশেষ করে ময়নার খালে যে কচুরিপানা হয়েছে, সেই কচুরিপানার মধ্যে এত মশার উপদ্রব, মানুষের মধ্যে মশার রোগ জন্মাচ্ছে, তাই অবিলম্বে এই কচুরিপানা পরিষ্কার করতে হবে। সেই সঙ্গে সঙ্গে যে খালে জল রয়েছে, তা অবিলম্বে নদীতে নিষ্কাশন করতে হবে। বিশেষ করে ভাদ্র আশ্বিন মাসে ময়নাতে প্রবল বৃষ্টিতে সমস্ত পানবরজ সহ কৃষকের উৎপাদিত ফসল ও মাছের ভেড়ি ডুবে যায়। সেই উদ্দেশ্যেই আমাদের আজকের এই ডেপুটেশন। আমরা এই বিডিও অফিসের ডেপুটেশনে আমরা যাচ্ছি। করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে খালের কচুরিপানা পরিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
খালের যে অতিরিক্ত জল তা নিষ্কাশন করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভাদ্র আশ্বিন মাসে যে প্রবল বৃষ্টিতে ময়নার পানবরজ নষ্ট হয়ে যায়, তার আগে জল নিষ্কাশনের জন্য আগাম ব্যবস্থা রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
আজকের ডেপুটেশন কিসের?
আমরা আজকে ডেপুটেশন দিলাম ময়নার খালে যে কচুরিপানা জন্মেছে, সেই কচুরিপানা থেকে প্রচুর মশার উপদ্রবে মশাবাহিত বিভিন্ন প্রকার রোগ হচ্ছে। তাই ময়নার খালের সব কচুরিপানা পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, ওই খালে যে দূষণ জল রয়েছে তা অবিলম্বে নদীতে বের করতে হবে। বিশেষ করে ময়নাতে ভাদ্র আশ্বিন মাসে প্রবল বর্ষায় বিশেষ করে পান বরজ নষ্ট হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে কৃষকদের উৎপাদিত ফসল সহ মাছ ক্ষতিগ্রস্ত হয়, ভেড়ি ডুবে মাছ চলে যায়। যার জন্য আমরা আজকে ময়না বিটল ভাইন ফার্মার প্রডিউসার কোম্পানির থেকে আমরা আজকে বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। বিডিও সাহেব যেটা বললেন যে কচুরিপানার ব্যাপারটা, এটা তো অর্থনৈতিক ব্যাপার, খুচরো ফান্ড থাকে না, আমরা যথাসাধ্য চেষ্টা করে দেখব। তিনি আর একটা কথা দিয়েছেন যে ময়নার অতিরিক্ত জল নিষ্কাশনের জন্য বিভিন্ন জায়গায় ট্রান্সফরমার বসানো হয়েছে, যখনই বৃষ্টি সৃষ্টি হবে সঙ্গে সঙ্গে ইলেকট্রিক চালিত মোটর বসানো হবে, জলটা বের করে দেবে। আমরা মোটামুটি আজকে বিডিও সাহেব ছিলেন না, তিনি স্টেটে মিটিংয়ে গেছেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন। মোটামুটি যেটুকু আলোচনা হয়েছে আমরা তাতে খুশি। আমার নাম অশোক পাইক, ময়না বিটল ভাইন ফার্মার প্রডিউসার কোম্পানির সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।